আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধু, যদিও আমার কোলে আসলে ফাঁসি, তখনও বলবো আমি দ্বীন ইসলামকে ভালোবাসি। বন্ধু, যদিও আমার কোলে আসলে ফাঁসি, তখনও বলবো আমি দ্বীন ইসলামকে ভালোবাসি। লক্ষ কেতাব, লক্ষ হাদিস, নবীর কথা, আমার এ বুকের ভিতর কোরআন গাথা। লক্ষ কেতাব, লক্ষ হাদিস, নবীর কথা, আমার এ বুকের ভিতর কোরআন গাথা। আমার এ শিরা শিরা রক্ত মাখা, আমার এ শিরা শিরা রক্ত মাখা। মরতেও রাজি আমি মুখে শাহাদাতের হাসি, মরতেও রাজি আমি মুখে শাহাদাতের হাসি। বন্ধু, যদিও আমার কোলে আসলে ফাঁসি, তখনও বলবো আমি দ্বীন ইসলামকে ভালোবাসি। জীবনটা বিলিয়ে দেব নবীর পথে, সত্য কথা বলবো আমি গুলির মুখে। জীবনটা বিলিয়ে দেব নবীর পথে, সত্য কথা বলবো আমি গুলির মুখে। মরণের ভয়ে আমি সত্য কথা নাই ছাড়ি, মরণের ভয়ে আমি সত্য কথা নাই ছাড়ি। বন্ধু, যদিও আমার কোলে আসলে ফাঁসি, তখনও বলবো আমি দ্বীন ইসলামকে ভালোবাসি। কোরআনের শাসন যদি থাকতো দেশে, নির্যাতন বন্ধ হতো, থাকতো সবে শান্তি সুখে। কোরআনের শাসন যদি থাকতো দেশে, নির্যাতন বন্ধ হতো, থাকতো সবে শান্তি সুখে। আসল কথা যদি বলি তখন হব মৌলবাদী, আসল কথা যদি বলি তখন হব মৌলবাদী। ফাঁসির মঞ্চে গিয়েও দাঁড়িয়ে বলবো আমি কোরআনকে ভালোবাসি। আসসালামু আলাইকুম।